আপনার আলী এখনো রাস্তায় জামাতে শরীর হতে পারে না এগুলো লম্বা করেন নবীজিতা নামাজের ভিতরে কথা বলতে পারেন না রুকু লম্বা করতেছেন কিন্তু কেন আলী কেন দেরি করলো এই কথা তো নবী নামাজে বলতে পারেন না পেয়েছেন আল্লাহর নবী রুকুলম্বা করা শুরু করছেন পিছনে সাহাবায়ে কেরাম তারাও রুকু লম্বা করতেছেন কেউ তো কিছুই বুঝে না কিছুই জানে না কেন আল্লাহর নবী এত লম্বা রুকু করেন জানার তো কথাও না এইদিকে নবীর পাশে দাঁড়ায় রয়েছেন জিব্রাইল আবিদ হজরত আলী মসজিদের ভিতরে দুইকা দেখে আল্লাহ নবী রুকুতে আলী তো চিন্তা করে গেলেন হায় হায় আমি তো ভাবছিলাম রুকুত পাব না এখন যদি দেখি নবীজি রুকুতে আছেন কপাল তো আমার বালা সাথে সাথে রুকুতে শরীর হয়ে গেছেন মনের ভিতরে শান্তি নামাজ শেষ হলে পরে আল্লাহর নবী রহমতের নবী মায়ের নবী মাত্র যেইমাত্র আলিয়াশে রুকুতে শরীক হইছেন তখনই গো এবার মাথা তুলেন আপনার আলী রুকু পায়া গেছে সুহান আর একটু নামাজ শেষ হলে পরে নবীজি বিম্বরে বসলেন বিম্বরে বৈশা নবী বলতেছেন সাহাবিরা সামনের দিকে আগাও নবীজির সামনের দিকে সবাইকে আগাইতে বসলেন এরপরে নবী বলতেছেন প্রথম রাকাতের রুকুটা এত লম্বা কেন হলো সবার মনে প্রশ্ন কয় প্রশ্ন কিন্তু কেউ তো সাহস করে নবীরে কিছু কয় না ঠিক না আল্লাহ নবী কয় এত লম্বা রুকু কেন হলো এর কারণটা তোমরা এখনই বুঝবা আলী এ আলী ও আলী আলী তো পিছনে আলী বলি আল্লাহ নবী বলতেছে সামনে আসো এখন তো সাহাবীরা বুঝছে মামলা তো বড় জটিল রুকু কেন লম্বা হলো নবী আলী রে ডাকতেছে আল্লাহু আকবার নবীজি সামনের দিকে আনায়া বলতেছেন আলী আজ নামাজে আসতে দেরি করলা কেন জামাতে আসতে দেরি করছো কেন বলো আলী বলতেছেন নবী গো বেশি দেরি তো হয় নাই আমি তো আপনাকে রুকুতে পাইছি আল্লাহ নবী আলী রে কেমনে রুকু পাইছো খবর আছে নি জিব্রাইল আমাকে আল্লাহর আদেশে রুকু লম্বা করায়া দিছে শুধু তোমাকে রুকু পাওয়ানোর জন্য সুবহান এই কথা শোনা মাত্রই আলী সাথে সাথে হাওমা করে কান্না শুরু করলে সেজদায় পড়ে কান্দে কয় গো আল্লাহ আজ আমার কারণে তোমার বন্ধুরে আল্লাহ তুমি কষ্ট দিছ আমি আলি একটু আসতে দেরি করলাম এজন্য আল্লাহ তোমার বন্ধুরে তুমি কষ্ট দিছো আমার কারণে আজকে নবীর কষ্ট হয়েছে আমার কারণে নবীর কষ্ট হয়েছে ভাইরে সাহাবাই কারাম তো নবীর বিন্দু পরিমাণ কষ্ট দিতে রাজি না জীবন যায় যা তবুও নবীর গায়ে ফুলের কাটা লাগবে এটাও বরদাস্ত করতেন না تكلم معي هل تكلم احدا غيري الله قول موسى بيني وبينك حجاب امرمجي أَرْتُمَارْ امرمجي كاورداسي سياتي امة بوبيشة اجدول ام الدنيا تي ليس بيني وبينهم حجاب এদের মাঝে আর আমি আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকবে না অথচ কথা বলবো বলব মালিক এরা কোন উম্মত আল্লাহ বলে উম্মতে মোহাম্মদ আল্লাহ আকবাদ উম্মতে মুহাম্মদ উম্মতে আহমদ এরা হলো আমার বন্ধু মোহাম্মদ রসুল্লাহর ওম্মত এই ওম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো অথচ আমাদের মাঝখানে কোনো পর্দা থাকবে না জানতে চাই মালিক ও মালিক কেমনে তুমি কথা বলবা আমি তো তোমার সাথে কথা বলি তোর পাহাড়ে এসে এরা কেমন করে তোমার সাথে কথা বলবে কোথায় গিয়া কথা বলবে কোন পাহাড়ে ওইটা তোমার সাথে কথা বলবে আল্লাহ বলে কোনো পাহাড়ে নয় এরা যখন নামাজে দাঁড়াইব তখনই আমার সাথে কথা কইব মু আল্লাহ কয় বন্ধু জানে দাও তোমার উম্মত যখনই নামাজে দাঁড়াইবে তখনই আমার সাথে কথা বলবে আর নামাজির সাথে আমি আল্লাহ যখন কথা বলবো তখন আমার মাঝে আর নামাজির মাঝখানে কোনো পর্দা থাকবে না আল্লাহ আল্লাহাকুল আলমকে মুসেনবিক মালিক বুঝলাম এরা নামাজে দ্বারা তোমার সাথে কথা বলবে নামাজি তোমার সাথে কথা বলবে কিন্তু তুমি কেমনে কথা বলবা তুমি কেমনে কথা বলবা আল্লাহ বলে এরা যখন কোরআন তেলাবাদ করবো তখন আমি আল্লাহ তার সাথে কথা বলি নামাজি নামাজে দাঁড়াইলে আল্লাহর সাথে নামাজি কথা কয় আর কোরআন তেলাবাদ যে করে তার সাথে আল্লাহ নিজে কথা কয় একটু আওয়াজ আস্তে জুড়ে কন না সোহান ওয়াহদতি কি হিফাজতি নেহি বে ওতে বাজু ওয়াহদতি কি হিফাজতি নেহি বে ওতে বাজু آتی ن کچھ کامی خدا دا آتی نی کچھ کچھ کام لے خدا دا اے مرد خدا تجھ کو اقوت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کا کریا یہ سچ ہے کی بات کی تو رفدار دار نہیں ہم আদ্দার না সমজোহা মেঘাদ্দার নেহি হা পোলো কি তোরে নরম মিজাজে আপনা নাজ হাম তিরি বিহীনে জাওয়াতলবার নেহি হা অতের প্রশংসা করব কা একুজুরে বলেন কা নামাজি নামাজের দ্বারা কার সাথে কথা করে আল্লাহর কবি মেয়েরা যে গেলেন আল্লাহ জিজ্ঞেস করেন বন্ধু ও বন্ধু কি চাও নবী কয় মালিক কথা তো বললাম তোমার সাথে মেয়ারাজে এসে ও মালিক তোমার সাথে তো কথা বললাম কিন্তু আমার ওম্মত কেমনি কথা বলবো আল্লাহ বন্ধু জানি মেয়রাজে আইস তুমি ওম্মতের কথা বলবে না এজন্য ওম্মতের মেয়রাজের ব্যবস্থাও করেছি তোমার উম্মতির জন্য পঞ্চাশ শক্ত নামাজের ব্যবস্থা করেছি এই পঞ্চাশ শক্ত নামাজে যখনই দাঁড়াবে তখনই নামাজের সাথে আমি আল্লাহর মেরাজ হবে নবী তো মহাকুশি নবী চলে আসেন নিজেরও মহাকুশি হলো উন্নতির জন্য মেরাজের ব্যবস্থা হয়ে গেল নবী তো চলে আসতেছেন কিন্তু আল্লাহর তো ভালো লাগে না বন্ধু বন্ধুর কাছে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে বন্ধুর সাথে বন্ধু যত কথা তুই কথা বলতে মন চায় বন্ধু যখন চলে যায় আল্লাহ পাকের তো ভালো লাগে না মন তো মানে না বন্ধু চলে যায় মন তো মানে না আল্লাহ কই মুসা ও মুসা আমার বন্ধু তোমার পাশ দিয়েই যাবে বুঝায়া শোনায়া আবার আমার কাছে পাঠায় দিও

বহুত বড় ভুল হয়ে গেছে আপনি তাড়াতাড়ি করে কমায় আনেন দিনে যদি পঞ্চাশ বার নামাজ পড়তে হয় ঘুমাইব কখন খাইব কখন ব্যবসা করব কখন না হুজুর হয় না উন্নতের জন্য বহু কষ্ট হয়ে যাবে যান আপনি কমায় আসেন নবীজি এইবার বুঝতে পারলেন খুশির চুটে নবীজির খবর আসিল না পঞ্চাশ শক্ত আমরা কেমনে ফুরব অনেক সময় বেশি খুশিতে পুষ থাকে না

আমার আপনার নবিকই মালিক পঞ্চাশ ওয়াক্ত নামাত আমার উন্নতির জন্য বড় কষ্ট হয়ে যাবে আল্লাহ তুমি কমায়ে দাও কমায় দাও আল্লাহ কই গুচ্ছি বন্ধু হ বিষয়টা আমিও কিছুটা আন্দাজ করছি তুমিও খুশির চুটে চলে গেছ ঠিক আছে বন্ধু যাও ভাষক্ত কমাইলাম কয়েক তো কমাইছে খুব কমাইছে আল্লাহর নবী পঁয়তাল্লিশ সত্য নিয়ে চইলে আসে আল্লাহ কয় রে জায়গা দুস্ত জায়গা আল্লাহ এ মুসা দুস্ত তো জায়গা আরে আবার ফাটায়া দিও মুসা নবী কয় নবী কদ্দুর আল্লাহ কমাইল কয় পাঁচ শক্ত কমাইছে মুসা নবী কয় না গো নবী হবে না পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ ও উম্মত পড়তে পারবে না দিন পঁয়তাল্লিশ ভক্ত পারবে না আরো কমায় আদেন আরো কমায় নেন কারণ আমার উম্মত দুই ভক্ত নামাজ ঠিক মতো পারছে না ঠিকই না যান আপনি যায় কমায় আদেন আল্লাহর নবী আবারও আসলেন আল্লাহ আবারও জিগায় দুস্ত কেন আইস আল্লাহ উম্মত পারবে না পঁয়তাল্লিশ ভক্ত তার জন্য কঠিন হয়ে যাবে আল্লাহ কৈ যাও বন্ধু আরো ফাঁস কমাইলাম রইছে চল্লিশ অত নবী তো চললে আসে আল্লাহ কয় মোসা জায়গা তো দুস্থ মন তো মানে না আবার পাঠাও আবার দেখি আবার কথা কই মোসা নবী কয় না গো হয় না চল্লিশ অত্ত পারবে না কমায় আনেন নবী আবারও গেলেন আল্লাহ আবার ফাঁস কমান এইভাবে মুসা নবী ফিরত পাঠাইলেন নয় বার কয়বার নয়বার বারে আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইলেন পঁয়তাল্লিশ অত্ত রয়েছে আর কয়ত্ত এইবার পাঁচ অক্ত নিয়ে যখন নবী চলে আসতে চান তখন আল্লাহ কয় মুসা আমি আল্লাহর তো এখনো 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 তৃপ্তি মিটে নাই দুস্তুরে দেখার দুস্তুর সাথে কথা বলার এখনো তৃপ্তি মিটে নাই পারলে বুঝে শুনাইয়া আবার অফিরত পাঠায় নবী নিয়ে যেতেছেন পা শক্ত মুসা নবী কয় নবী গো কয় তো রইসে কয় পা শক্ত কয় না পা পারবে না দুই অক্তই আমার উম্মত পারে নাই আপনার উম্মত হবে আখেরি জমানার উম্মত দুই অক্ত এরা পারে কিনা সুন্দর পা শক্ত কেমনি পারবে কমায়ে আডেন। নবীজি কয় ভাই মুসা আমি আর যেতে পারবো না এখন গেলে আমার বড় লজ্জা হয় কারণ যতবার গেছি ততবারই আল্লাহ কমাইছে কমাই পাঁচ পাঁচ করে আল্লাহ কমাইছে এখন রইলো মাত্র পাঁচ এখন এই পাঁচ লইয়া যদি আবার ফিরত যাই আল্লাহ যদি আগের মতই পাঁচ করে কমায় তাহলে তো আর থাকতই না ঠিক না অতএব না আমি আর যাইমো না এই পাঁচ লইয়া চইলা যাইমো মুসানবি না গো নবী জান খালি ফিরত দিত না আল্লাহ কারণ আল্লাহ তো মুসা নবীর অ্যাডভান্স মেসেজ দিছে ফিরাইয়া পাঠায়া দিও তাহলে নবী গেলে তো আর খালি ফিরত দিবে না ঠিক কিনা তবে আমি আপনারই বুদ্ধি শিখায় দেই এখন যদি আপনি যান গেলে পরে আল্লাহ যখন আপনারে জিজ্ঞেস করবে বন্ধু কেন আইছো তখন আপনি কইেন আল্লাহ এতবার আমি আইসি আমি কইছি কেন আইসি এখন আমি কেন আইসি আমি কই মুনা তুমি কও কেন আইসি সোহানন না সোহান উল্ফা তুমি তিরি ওইসি নে দান দান ক তোরা বো বকর অমর নকুশে কদম তেরা না ছোরা উল্ফত তি ও দনদান কু তুরা বো বকুর অমর নকশ কুম তি র ছুরা অুষি কসরান মদীনা সুল্তান কুল্তান হে সুলতান মদিনা সরকার ক সর হে সরকার মদীনা गुलजार का गुलजार है गुलजार मदीना अल्लाह ने मक्का ही में ये काबा बनाया इस का का बा मरकद को बनाया अल्लाह ने मक्का ही में ये काबा बनाया इस का का बाँति मरकद को बनाया কুল্তান হে সুলতান মদিনা সরকার সরকার হে সরকার মদিনা গুলজার কুলজার হে গুলার মদিনা মোহত রশে আওয়াজ দিয়া কুন আল্লাহ আকবর মুসলমানের আওয়াজে কোন আকবর আল্লাহ নবী দে আল্লাহ জিজ্ঞেস করি বন্ধু আবার কেন আইস এমনি আমার নবী মুসকি হাইসা কয় আল্লাহ নয় বার নয়বার নয় বার আমি কেন আইছি এখন আমি কেন আইছি আমি কইমো না তুমি কও কেটা শিকাই দিছে যলক মুসানবি কেসে গায় দিছে আল্লাহ পাক কুদরতি মুস্কি হেসে কয় বন্ধু আমি জানি আমি জানি বন্ধু আর কমাইতে হবে না আর কমাইতে হবে না পাঁচক তো তোমার উম্মতে পাবো এত কষ্ট হবে না এর পরে আমি আল্লাহ জিম্মাদারি নিলাম আমি তোমার উম্মতকে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নে একটু জুরাকুন না সুবহানাল্লাহ অতীতের কোন নবীর উম্মতকে মসজিদে মিনার থেকে আদানের মাধ্যমে ডাকা হইতো না এ যুবক শুনো মুয়াজ্জিন তোমারে ডাকে না মসজিদের মিনার থেকে দৈনিক পাঁচবার আল্লাহ তোমারে ডাকতেছে আল্লাহ নিজে কইছে বন্ধু উম্মতকে আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব এজন্যই মুয়াজ্জিন ডাকে না আল্লাহ নিজে তোমারে ডাকে আল্লাহ কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার এ বান্দা আমি আল্লাহ মহান আমি আল্লাহ মহান আমি বড় আমি বড় নারে বান্দা তোর বন্ধু বড় নয় আমি আল্লাহ বড় তোর কামটা বড় নয় আমি আল্লাহ বড় তোর দোকানদারি বড় নয় আমি আল্লাহ বড় তোর ঘুমটা বড় নয় আমি আল্লাহ বড় এ বান্দা আয় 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 যখন তুই আইতি না যখন তুই আমি আপনি যাই না তখন আল্লাহ পিছন থেকে ডাকে মসজিদের পাশ দিয়ে যখন যুবক চলে যাও নামাজের টাইমে যুবক তুমি যখন মসজিদের পাশ দিয়ে চলে যাও আল্লাহ তোমার পিছন থেকে ডাকতে থাকি ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল ও বান্দা তোর কে আমি রহমান আমি দয়ালু মালিক থেকে কে তোরে ভুলায়া দিল আমি এত দয়া করে তুরে বানাইলাম আসমান বানাইতে আল্লাহ নিজের হাত লাগায় নাই জমিন বানাইতো আল্লাহ হাত লাগায় নাই ফেরেশতা বানাইতো আল্লাহ হাত লাগায় নাই রে যুব আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্তা আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু তোমারে আমারে আল্লাহ পা কোন ফায় কোন বলে বানায় নাই তোমারে আমার বানাইতে না আসমান হও বলতে আসমান হয়ে যায় জমিন হও বলতে হয়ে যায় মানুষ তোমাকেও যদি আমি আল্লাহ বলতাম হও তুমি হয়ে যাইতে পাক আদেশ দিলেই হয়ে যায় কিন্তু আল্লাহ কই না মানুষ আমি আদেশ দিয়ে বানাই নাই ফেরেস্তাদের হাতও বানাই নাই এই মানুষের চেহারাটা আমি আল্লাহ নিজের হাত লাগায়া বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল আমি আল্লাহ বানাইছি আমার কদমে সেজদা দেওয়ার জন্য এই কপালটার এত দাম এই কপালটার এত দাম ফেরেস্তাদের হাতে বানাইলে হয় না এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না যে কপাল আমি বানাইছি শুধু আমার সেজদার লাগে এই কপাল আমি নিজের হাত লাগে বানাইছি এজন্যই আল্লাহ কই বান্দাও তোরে যখন আমি ডাকি এর পরে তুই ডাক শুনো না তোরে যখন আমি ডাকি তার পরে যখন তোর ঘুম ভাঙে না তোরে যখন আমি ডাকি এরপরও তুই বন্ধুর সঙ্গ সারো না তোরে যখন আমি ডাকি এরপরও দোকানদারি বন্ধ করো না তখন আমি আল্লাহর কুদরতি কলি যায় বড় ব্যথা লাগে বান্দারে আমি তোর এজন্য বানাই না এত মায়া কইরে হাত লাগায় তোরে বানাইলাম তখন আল্লাহ আফসোস কইরা করে ডাকে ইয়া আই খান মা কার বান্দা তোরে কে আমি আল্লাহ থেকে ভুলাই দিল কে তোরে দয়ালো মালিক থেকে ভুলাই দিল মায়ের পেটে আমি আল্লাহ তোরে খাওয়াইলাম দুনিয়া তুই আসার আগে তোর খানা মায়ের বুকে আমি আগে ফাটাই দিল তুই যাওয়ার আগে তোর খানা পাঠায় দিছি আল্লাহ একবার জোরে কর এত আদর তোর দাঁত ছিল না আমি আল্লাহ তোরে দাঁত দিলাম সেই দাঁত দিয়া তোর কামড় দেওয়ার শক্তি ছিল না সেই শক্তি আমি আল্লাহ তোর দাঁতে দিলাম হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা তোর ছিল না ধরার ক্ষমতা আমি দিলাম পা ছিল হাঁটার ক্ষমতা তোর ছিল না আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম এত এত নিয়ামত এত মায়া যেই মালিক তোরে করলো আজকে তুই ওই মালিককে কোন কারণে ভুই লাগেছ কে তোরে ভুলাই দিলে একটু ক না আমি আল্লাহ থেকে তোরে কে তো বেশি মায়া করলো একটু ক আমি আল্লাহর একটু ক কে তোরে আমার থেকে বেশি মায়া করলো এইভাবে আল্লাহ পিছন থেকে তোমারে আমারে ডাকতে থাকে যুবক যেই যুবক যৌবনে আল্লাহর কদমে সেজ দে একজন বৃদ্ধ মানুষ হাজারো বৃদ্ধ মানুষ যদি আল্লাহর কদমে সেজদা দেয় আর যুবক যদি যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয় যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যা এই জমিনে যত আল্লাহর অলি হয়েছেন সবাই অলি হইছে যৌবন কালে যৌবন কালটা হলো আল্লাহর বয়স আল্লাহর নবী কয় মালিক তুমি কেন আইসি আল্লাহ বন্ধু আমি কথা দিলাম আমি কইলাম পাশত্ব তোমার অম্মতের জন্য বেশি কষ্ট হবে না আমি দিন নিলাম আমি দায়িত্ব নিলাম আমি ডাইকা ডাইকা তোমার উম্মত কে নামাজ পড়ায় নিব আর তুমি যখন আইসই আমি আল্লাহর কাছে খালি কেমন করে ফিরত দেই নাও তুমি সুসংবাদ শুনে যাও উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এর বান্দা শুন যতদিন তোর গায়ে শক্তি থাকবে ততদিন যদি তুই আমার হুকুম নামাজ ঠিক মতো আদায় করো আমার বিধিবিধান যদি ঠিক মতো তুমি পালন করো যেই বয়সে তোমার গায়ে কোনো শক্তি থাকবে না যেই সময়টাতে তুমি বৃদ্ধ হয়ে যাবে মসজিদে যাইতে চাইল পারবা না যৌবনে যদি তুমি মসজিদে যেয়ে নামাজ পড়ো শক্তি থাকা অবস্থায় যদি তুমি রাতের তাহাজুত পড়ো চুকে পাওয়ার থাকা অবস্থায় যদি কোরআন তেলাওয়াত করো কয় যেই বয়সে তোমার চোখের পাওয়ার থাকবে না তোমার গায়ে শক্তি থাকবে না না না, চাইলো তুমি মসজিদে যেতে পারবা না কারণ তোমার শক্তিতে দিবে না সাহসে খুলাবে না কোথায় জানি তুমি পরে যাও মাথা ঘোড়ায় পরে যাও কিনা এই ভয় থাকবি ঘরের ভিতরে তুমি নামাজ পড়ে নিবি আল্লাহ করে বান্দা তুমি পড়তেছো ঘরের ভিতরে নামাজ মসজিদে যেতে পারো নাই কিন্তু পাক ফেরেস্তাদেরকে আদেশ দিয়ে বলে ফেরেস্তারা শুন আমার বান্দা যদিও ঘরে নামাজ আদায় করে তবুও তার আমল নামায় তোমরা ঘরের সব দিও না বরং যৌবনে মসজিদে যাই যে নামাজ আদায় করত ওই মসজিদের সবাব তার আমল নামায় উঠায় দাও আমার বান্দার চোখে পাওয়ার ছিল যখন তখন কোরআন তেলাওয়াত করত শক্তি যখন ছিল তখন তাহাজ্জুদ পড়তো এখন ঘুমায় রয়েছে গায়ে শক্তি নাই এই শুন যদিও আমার বান্দা ঘুমায় রয়েছে তবুও আমল নামায় তাহাজুদের সব উঠায় দাও একটু আওয়াজ দিয়ে কন্যা সুবাহান আল্লাহ আল্লাহ নামের জিকির আল্লাহ নামের উচ্চারণ আল্লাহ নামের পবিত্রতা ঘোষণা করলে আল্লাহ খুশি হয় ঠিক কিনা সুবাহান আল্লাহ অর্থ হলো আল্লাহ পবিত্র আমি যত কইমু মু সুবাহান আল্লাহ আল্লাহ আমার তত বেশি পবিত্র বানায় দিব যত আল্লাহরে সুবাহান আল্লাহ কইমু আল্লাহ আমার তত পাক বানায় দিব ইব্রাহিম খালিল আল্লাহর পেগম্বর আল্লাহর বন্ধু ফেরেস তারা কয় মালিক ইব্রাহিম তোমার বন্ধু হলো কেমন করে বুঝে আসে না কারণ সে তো মানুষ আমরা ফেরেস্তা আমরা তো এবাদত বেশি করি আমাদের আমরা যদি কেউ বন্ধু হতাম সেটা মেনে নেওয়া যায় মানুষ কেমন করে তোমার বন্ধু হলো ইব্রাহিম কেমন করে তোমার কলিল হলো একটু বুঝি না আল্লাহ কয়ে যদি বুঝতে চাও তাহলে পরীক্ষা করো যাও যায়া দেখো আমার ইব্রাহিম আমার কত পাগল আমার নামের কত পাগল আমি আল্লাহর কত